আসসালামু আলাইকুম, নমস্কার দর্শকবৃন্দ, Amader Silchar আপনাদের ফিরসে স্বাগতম। আজকে আমরা এই যে ন্যায্য মূল্য দোকানের, সরকারি ন্যায্য মূল্য দোকানের মধ্যে রূপাইবালি সমবায় সমিতি অধীনত এজেন্ট হইল গিয়া আব্দুল মালিক লস্কর। ওখানে দেখি আর বহুত ভিড় আছে। আর বর্তমানে এখন তো সরকারি হিসাবে চাউলও বেশ বেশ দেওয়া চলে। তান ধারো যাই, তান কাছে গিয়া জিগাই কিতা কিতা চলের, কিরকম কিরকম। চাচা কানো তো আসুনি?
হয়, আছে।
ও। আজকে দেখি আর আপনার অনেক মানুষও ভিড় আছে, আর অত লেট হয়ে যায়, কারণটা কিতা?
কারণটা হইলো সকাল 6টার থাকি দোকান খুলছি, খোলার পরে সার্ভার নাই। সকাল থাকি সার্ভার নাই, খুব কষ্ট করছি, নেট পাওয়া যায় না। এরপরে ওয়াইফাই কানেকশন করিয়া ওর না, সকাল থাকিয়া বেজান কষ্ট করা হয়েছে। মানুষের সকাল থাকি বেশ অপেক্ষা করতে করতে অনেক মানুষ গেছে গিয়া। আর এখন বর্তমানে এখন ধরো প্রায় 10 মিনিট থাকিয়া নেটটা একটু ভালো আইছে, যার কারণে ওই চাউলটা এখন দিতে চলে। আর চাউলটা আইছে মাত্র জুন জুলাই মাসের।
আচ্ছা।
কিন্তু গভর্নমেন্টের অর্ডার, সরকারি নির্দেশ মতো আমরা এখন 3 মাসের দিতাম।
3 মাসের দেওয়া লাগে।
3 মাসের দিতাম। হয়। 3 মাসের এখন বর্তমানে আমি দিয়া যাইয়ার, কোনো প্রবলেম নাই। 5 তারিখ বা 6 তারিখ আমরা বাকি চাউল আনি দিবা।
ও টাইম তো 20 তারিখ পর্যন্ত আছে।
টাইম 20 তারিখ পর্যন্ত আছে। এখনো আমরা অগস্ট মাসের মাল পাইছি না।
আচ্ছা, আচ্ছা।
আর সরকারের নির্দেশ হইল 3 মাসের চাউল দেওয়া।
তে এখন মানে তেবো আপনার ওখানে যেগুলা মানে রেশন কার্ড লইয়ার বর্তমানে সব তো পাইয়া যার না?
কোনো অসুবিধা নাই, সব 100% পাইয়া যার।
100। আর স্টকও দেখি আর অ্যাভেলেবল আছে, মানে স্টকের মধ্যে এখন মানে চাচার যে মাত হইলো এক মাসের মানে 2 মাসের চাউল আইছে, এক মাসের চাউল কম আছে, 5 তারিখ বা 6 তারিখ মানে আইয়া ঢুকবো। ঢুকবো মাল, নানি? ঠিক আছে, আর পাবলিকের কাছে আমার অনুরোধ, যার যার কাছে আপনার রেশন কার্ড আছে, সবাই আপনার যে লোকাল ন্যায্য মূল্য দোকানত যাইবাই, ওখানে গিয়া 3 মাসের মানে আপনারা এক লগে পাইবাই। আর যদি পাও না, তে আপনারা 20 তারিখ পর্যন্ত টাইম আছে, 20 তারিখের ভিতরে যে কোনো সময় আপনারা গিয়া ও ন্যায্য মূল্য দোকানের মধ্যে গিয়া আপনার চাউলটা কালেক্ট করবাই। এগু বিলকুল ফ্রি, সরকারে এগু সবরে ফ্রি দের। আপনারা এগু গিয়া যদি পাও না, তে আপনারা আমাদের পেজ, আমরা পেজের মাঝে কমেন্ট করি, আমরা ফার্দার ইনফরমেশনগুলো আমরা দিয়া দিমু, কমপ্লেন নম্বর কোনখানে দেওয়া লাগে, কিরকম করতে লাগে, এগু আপনারা আমরা হেল্প করে দেবো। ইয়ো চাচা, আপনি অন্য কত সময়তে বুয়াত আছো?
ও হইয়া না, 9টায় আইছি।
9টায় আইছো, মানে বৃষ্টির কারণে থোড়া লেট হয়েছে, সার্ভারও নাই।
না, সার্ভার ডাউন।
আচ্ছা।
নেট আর না, ফিঙ্গার মারা হল না, একজনের 10 বার 15 বার মারা হল, অনেক মানুষ ঘুরিয়া গেছে।
আচ্ছা, আচ্ছা। তেবো মানে চাচাই তো আপনার লগে ঠিক ব্যবহার করতা না?
এটা কোনো অসুবিধা নাই, সব ঠিক আছে।
মানে সব যেগুন মানুষ আর সব বালা বালা পাইয়া যায়।
ওই, বালা বালা।
ꯀꯝ ꯀꯝ ꯇꯧꯔꯤꯕ ꯄꯣꯠꯁꯤ ꯐꯖꯅ ꯐꯪꯕ꯭ꯔꯣ?
ꯐꯪꯉꯤ, ꯐꯪꯉꯤ꯫ ꯑꯃ ꯑꯕꯗꯨꯜ ꯃꯥꯂꯤꯛꯁꯤ ꯒꯨꯗ ꯃꯤꯅꯤ, ꯑꯐꯕ ꯃꯤꯅꯤ ꯃꯥ꯫ ꯑꯦꯛꯗꯝ ꯕꯦꯁꯅꯤ ꯃꯥ꯫
ꯑꯐꯕ ꯃꯤꯔꯣ? ꯑꯣ, ꯑচ্ছা, ꯑচ্ছা, ꯑꯗꯣ ꯂꯣꯏꯅꯃꯛꯀꯤ ꯄꯨꯔꯥ ꯄꯨꯔꯥ ꯐꯪꯉꯦ꯫ ꯏꯄꯥ ꯂꯣꯏ ꯂꯥꯛꯄꯁꯤ ꯀꯌꯥꯝ ꯀꯨꯏꯔꯦ ꯁꯤꯗ?
ꯄꯨꯔꯥ ꯑꯦꯛꯗꯝ꯫ ꯑꯌꯨꯛꯅ ꯂꯥꯛꯑꯦ꯫
ꯑꯌꯨꯛꯅ ꯂꯥꯛꯑꯕꯣ? ꯂꯥꯛꯑꯦ꯫ ꯑꯗꯨ ꯁꯔꯚꯔ ꯌꯥꯗꯕꯅ ꯄꯣꯠꯁꯤ
ꯃꯥꯅꯤ, ꯃꯥꯅꯤ, ꯐꯪꯍꯧꯗꯕ ꯅꯠꯇ꯭ꯔꯥ? ꯅꯣꯡꯁꯨ ꯆꯨꯏ, ꯅꯣꯡꯁꯨ ꯆꯨꯏ꯫
ꯍꯣꯏꯅ, ꯅꯣꯡꯁꯨ ꯆꯨꯔꯦ, ꯁꯔꯚꯔꯁꯨ ꯌꯥꯗꯕꯅꯤꯅ ꯈꯤꯇꯪꯗꯤ ꯋꯥꯔꯦ ꯅꯠꯇ꯭ꯔꯥ?
ꯃꯇꯝ ꯆꯥꯅ ꯄꯤ, ꯐꯩ ꯍꯥꯏꯕ꯫
ꯍꯣꯏ, ꯃꯤꯗꯤ বহুত ব্যবহার ꯐꯩ ꯑꯗꯨꯒꯤ ꯃꯔꯝꯅ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
এখানে আপনি কত সময় থেকে বওয়াত আছেন? আর চাউল নিতে কোনো অসুবিধা হয়নি?
2 ঘন্টা থেকে আছি এখানে।
আচ্ছা, চাউল
সার্ভার একটু ডাউন, কোনো অসুবিধা নাই, সুন্দরভাবে সময় মতো পাওয়া যায়।
আচ্ছা, এখন তাইন তো সার্ভার প্রবলেম আসলো কইলে, বাক্কা এখন 5-10 মিনিট থাকি সার্ভার চালু হইছে, আর এক মাসের স্টক নাই করি গো, কিরকম মানে তাইন তো 5 তারিখ বাদে, পাবলিকরে আপনারা খুব মানে একটা বুঝাইবার কোনো একটা জিনিস চলে নি আপনার?
তাইন তো এখন 3 মাসে দেওয়া যায়, যার বর্তমানে, হ্যাঁ।
3 মাসে। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, সব দর্শক, মানে দর্শকবৃন্দ, আপনি দেখুন সব কনজিউমার যেগুলো আছে সবই মানে খুব খুশি আছে তার সঙ্গে। আর আমরা আসামের মুখ্যমন্ত্রী সাহেবকে আমরা পুরা Assam এবং শিলচরবাসী, আমাদের Silchar পেজ এবং আমাদের যত লোকালবাসী সবাই আমার হৃদয় থেকে খুবই ধন্যবাদ যে এই যে এখন পরিস্থিতি চলতেছে, বন্যা এবং বৃষ্টি, এই বৃষ্টি ঝড় এবং বন্যার মধ্যে 3 মাসের একসঙ্গে যে আপনি চাল দিয়ে গরিব দুঃখীদেরকে যে সাহায্য করতেছেন, এই কারণে আপনাকে খুবই মানে আমার হৃদয় থেকে আমাদের Silchar এবং আমরা লোকাল যত ভিউয়ার্স আছে সবার থেকেও আমি আশা করি সবাই ধন্যবাদ জানাবেন। আর এই কথা বলে আমি আর এই রিপোর্টিংটা শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার।